ডাক্তারবাবু,
আমি দেখছিলাম আমার বউ আমার কাছে আসে কিনা।
আপনি পরীক্ষা নিচ্ছেন আমার?
মাঝে মাঝে আমার খুব জানতে ইচ্ছা করে একজন আমায় কতটা ভালোবাসে। রাগ করেছো আমার উপর?
আমি কি কখনো আপনার উপর রাগ করে থাকতে পারি?
তাহলে অভিমান করেছো?
আপনি করলে আমি শুধু কারণই খুঁজে গেছি। আমি কি এমন ভুল করেছি যার জন্য আপনি আমার উপর এত রাগ করছেন?
থাক না,
আপনি মন খারাপ করলে আমার ভালো লাগে? লাগে না, কষ্ট হয় আমার।
প্লিজ দীপা, কষ্ট পেও না। আমার একটু অভিমান হয়েছিল তোমার উপর, কিন্তু যেই তোমায় দেখলাম অভিমানের সমস্ত মেঘ কেটে গেছে।
কিন্তু আমি কি ভুল করেছিলাম?
বলবো দীপা, সব বলবো।
সো হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? তো এতক্ষণ ধরে দেখলে একটা সুন্দর অ্যাক্টিং ভিডিও, বাট আমি জানি না আমি কতটা সুন্দর করেছি বা কতটা ভালো করেছি, বাট ভিডিওটা খুব সুন্দর, খুব জনপ্রিয় একটা সিরিয়াল। তো আমার তো খুব ভালো লাগে। তো তোমাদের কেমন লাগে সিরিয়ালটা অবশ্যই জানিও। আর আমি আমার মতো করে চেষ্টা করছি, ভুল ত্রুটি থাকবেই, ভুল ত্রুটি দিয়েই মানুষ। আর আমি তো শুধুই চেষ্টা করছি, প্রফেশনাল নয়, বাট এগুলো আমি আগের ভিডিওতে বলিনি, বাট এখন দেখছি এই ভিডিওতে লাস্টে এই কথাগুলো বলা প্রয়োজন। তাই সব ভিডিও শেষে একটু কথা থাকবেই, প্লিজ তোমরা একটু মানে শুনে নিও। তার কারণ হচ্ছে এটা কারণ আমাদের নিজস্ব ভয়েসের ভিডিও নয়, তো অন্য মানে ভিডিও থেকে আমরা অ্যাক্টিং করছি, তো সেই কারণে এই ভিডিও লাস্টে এই ক্লিপগুলো দিতে হবে। তো এটা একটা অনুরাগের ছোঁয়া সিরিয়াল থেকে আমি এটা ক্লিয়ার করলাম। আর দুটো পার্ট ছিল, একজন ছেলের পার্ট, একজন মেয়ের পার্ট। তো আমি মেয়ের পার্টটা করেছি, তো আমি দীপার পার্টটা করেছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চেষ্টা করছি তোমাদেরকে একটু ভালো ভিডিও দেওয়ার, বা টাইমের অভাব, ছানাপোনা সামলিয়ে সংসার সামলিয়ে যেটুকু হয় সেটাই চেষ্টা করছি। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো প্লিজ ভিডিওর পাশে থাকো আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা।